হ্যালো ভিউয়ার্স, আজকে ফেসবুক add Payment Method নিয়ে আলোচনা করব। ফেসবুকে আপনি add Payment Method কিভাবে অ্যাড করবেন এবং ফেসবুকে অ্যাড রান করার জন্য কোন কার্ডটা আপনি ইউজ করবেন। তো বাংলাদেশের কিন্তু আপনার ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড ইউজ করা যায়, এছাড়াও ভার্চুয়াল মাস্টার কার্ড ইউজ করা যায়। কোন কার্ড Payment Method আপনি ইউজ করলে আরো কম খরচে আপনার ফেসবুক বুস্টিংটা করতে পারবেন এবং ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে আপনার পেমেন্ট মেথডটা কিভাবে অ্যাড করে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে আপনার তো ফেসবুক add Payment Method নিয়ে আপনার মনের ভিতরে যত ধরনের প্রশ্নের উত্তর আছে আজকে পেয়ে যাবেন আশা করছি। আমরা যখনই কোনো ফেসবুক অ্যাড রান করি, আমাদের অ্যাড অ্যাকাউন্ট দুই ধরনের হয়, একটা হলো পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট আর একটা হলো আপনার বিজনেস অ্যাড অ্যাকাউন্ট। তো পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাড অ্যাকাউন্ট দুইটার জন্যই আপনাকে কিন্তু একটা ব্যাংকের কার্ড ইনফরমেশন অ্যাড করতে হবে, যেখান থেকে আপনার ফেসবুক তাদের ডলারের খরচটা কেটে নেবে। তো বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাড রান করতে চান তাহলে আপনি বাংলাদেশের ডেবিট অথবা ক্রেডিট এই দুই ধরনের কার্ড আপনি ইউজ করতে পারেন। তো এই ডেবিট ক্রেডিট কার্ডটা অবশ্যই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড কাকে বলে? যেই কার্ডের মধ্যে ডলার ঢুকানো যায়, যেটাকে বলে ডলার এন্ডোর্সমেন্ট। তো ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য আপনার একটা পাসপোর্ট লাগবে। আপনার যদি একটা পাসপোর্ট থাকে তাহলে আপনি সেই পাসপোর্ট দিয়ে বাংলাদেশের যে কোনো ব্যাংকে গিয়ে ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ডুয়েল কারেন্সি ডেবিট কার্ডের জন্য আপনাকে অবশ্যই একটা পাসপোর্ট নিতে হবে। তো ফেসবুকে আপনি ডেবিট কার্ডও ইউজ করতে পারেন, ক্রেডিট কার্ডও ইউজ করতে পারেন। আমি ইসলামী ব্যাংকের ডেবিট কার্ডটা ইউজ করি ডুয়েল কারেন্সি, এবং কেমন খরচ হয় আমার, আমি এটা আপনাদেরকে একটা ধারণা দিই। বর্তমানে কিন্তু আপনার ডলার রেট চলতেছে 117-18 টাকা করে। তো আপনি যদি ইসলামী ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ট্যাক্স সহ প্রতি ডলারের মূল্য 22 টাকা করে কাটবে, 122 টাকা প্রতি ডলারের মূল্য 122 টাকা করে কাটবে। তো এছাড়াও আরো অনেক ব্যাংক রয়েছে, প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু আপনি ডুয়েল কারেন্সি আছে। তো যে কোনো ব্যাংকের ডুয়েল কারেন্সি আপনি ইউজ করতে পারেন। তো এই হলো বাংলাদেশ থেকে যদি আপনি ফেসবুক অ্যাড বুস্টিং করতে চান তো অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে। আর এটা হলো ভার্চুয়াল মাস্টার কার্ড। যেরকম ভার্চুয়াল মাস্টার কার্ড, অনেক ধরনের ভার্চুয়াল মাস্টার কার্ড আছে, মূলত ভার্চুয়াল কার্ড। যেরকম আমি পাইওনিয়ার কার্ডটা ইউজ করি, পাইওনিয়ার মাস্টার কার্ডটা আমি ইউজ করি ফেসবুকের জন্য। আমি অনেক সময় ব্যাংক থেকে পেমেন্ট করি, অনেক সময় পাইওনিয়ার কার্ড থেকে পেমেন্ট করি। তো এছাড়াও আরেকটা হলো আমার পে। আমার পে অনেকে নাম শুনেছেন। আমার পে হলো এটি বাংলাদেশি একটি কোম্পানি, এটা আমেরিকান ভিত্তিক বাংলাদেশি একটা কোম্পানি। তো এই আমার পে অ্যাকাউন্ট খুলেও আপনি মূলত আমার পেটা হলো তো মূলত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যারা কাজ করেন তাদের পেমেন্ট নেওয়ার জন্য এই কার্ডটা তৈরি করা হয়েছে। তো এই আমার পে অ্যাকাউন্ট দিয়ে আপনি চাইলে কিন্তু ফেসবুক বুস্টিং করতে পারেন এবং পাইওনিয়ার কার্ড দিয়ে আপনি ফেসবুক বুস্টিং করতে পারেন। এবং আমি কিন্তু পাইওনিয়ার কার্ড দিয়ে ফেসবুকের অনেক বিল দিছি, ফেসবুক অ্যাডস। তো পাইওনিয়ার কার্ড কিন্তু আবার সবাই অ্যাপ্লাই করতে পারবেন না। পাইওনিয়ারে অ্যাকাউন্ট খোলার পরে আপনি যদি কোনো ক্লায়েন্টের কাছ থেকে $100 পেমেন্ট নেন, তখন আপনি পাইওনিয়ার ভার্চুয়াল মাস্টার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পরবর্তীতে $100 ইনকাম হলে আপনি পাইওনিয়ার কার্ডটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পাইওনিয়ার কার্ডের বাৎসরিক $26 মতো চার্জ কাটে।
তো এছাড়াও আরো অনেক ভার্চুয়াল মাস্টার কার্ড আছে, আমি এই দুটার কথা বললাম। আপনি গুগলে সার্চ দিলে এরকম অনেক ভার্চুয়াল মাস্টার কার্ড পাবেন, যেগুলোতে আপনি বিকাশ পেমেন্ট বিভিন্ন মাধ্যমে লোড করে সেই ফেসবুক বুস্টিং এর ডলার পেমেন্ট করতে পারবেন। তো এটা হলো আপনার পাসপোর্ট ছাড়া যদি আপনি করতে চান, কোনো ট্রাস্টেড প্রতিষ্ঠানের ভার্চুয়াল মাস্টার কার্ড অবশ্যই ব্যবহার করবেন। আর যদি আপনি বাংলাদেশের থেকে ফেসবুককে পেমেন্ট করতে চান, তাহলে আপনি অবশ্যই একটা ডেবিট কার্ড লাগবে ডুয়েল কারেন্সি, অথবা একটা ক্রেডিট কার্ড লাগবে। তো ফেসবুকে পেমেন্ট করার জন্য খরচ কিভাবে কমাতে পারেন? খরচ কমার জন্য সবচেয়ে বেস্ট আমি মনে করি virtual master card. Virtual master কার্ডে যদি আপনি ধরেন আপনি পাইওনিয়ার কার্ড ইউজ করতেছেন অথবা আমার পে ইউজ করতেছেন, তো এই দুইটার মাধ্যমে কিন্তু টাকা লোড করতে হবে আপনার হয়। তো টাকা লোড করার ক্ষেত্রে আপনি যত কম টাকা ডলার কিনতে পারেন, ধরেন বাংলাদেশ ব্যাংক বর্তমানে ট্যাক্স আপনার প্রায় 20 টাকা 21 টাকা করে কাটতেছে, সেক্ষেত্রে পাইওনিয়ার কার্ডে যদি আপনি 114 টাকা 118 টাকা বা 15 টাকা, যেই মানে যত কমে আপনি টাকা কিনে ডলার আপনার ভার্চুয়াল মাস্টার কার্ডে লোড দিতে পারবেন, তত আপনার ফেসবুক অ্যাড খরচটা কমাতে পারবেন আপনি। তো এবার চলুন আমরা শিখি কিভাবে আমরা ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে Payment Method অ্যাড করব। তো পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টে কিভাবে আপনার Payment Method অ্যাড করে এবং বিজনেস ম্যানেজারে কিভাবে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করে, আমরা দুইটা শিখি চলুন। এর জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবেন। এখানে দেখেন অ্যাড ম্যানেজার আছে। তো আমরা যদি পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টে আমাদের পেমেন্ট সিস্টেম অ্যাড করতে চাই, অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন। তো আমাদের অ্যাড ম্যানেজারটা লোড হচ্ছে। তো এখানে দেখেন আমাদের ফেসবুক অ্যাড ম্যানেজারটা ওপেন হয়েছে। তো একটা ফেসবুক অ্যাড ম্যানেজারে অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট হতে পারে, যেরকম আমার এখানে দেখেন অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে আপনি দেখেন সিলেক্ট অ্যাড অ্যাকাউন্ট, আপনার কোন অ্যাড অ্যাকাউন্টে আপনি Payment Method অ্যাড করতে চাচ্ছেন প্রথমে এটা একটু সিলেক্ট করে নেবেন। ধরেন আমরা এই অ্যাড অ্যাকাউন্টটাতে add Payment Method করবো, এটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইখানে দেখেন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওভারভিউ, এইখানে ক্লিক করার পরে দেখেন এইখানে দেখেন বিলিং অ্যান্ড পেমেন্ট, আমরা যদি এইখানে ক্লিক করি তো এইখানে একটা অপশন আছে পেমেন্ট সেটিং, দেখেন এখানে ক্লিক করেন। এই পেমেন্ট সেটিং এ আসার পরে এই যে দেখতেছেন একটা অপশন add Payment Method, এইখানে আমরা ক্লিক করি। এইখানে দেখেন প্রথমে আপনি আপনার কান্ট্রিটা চুজ করে নেবেন, কোন দেশে থাকেন, তারপর কারেন্সি, আপনি কোন কারেন্সিতে পেমেন্টটা চাচ্ছেন, বাংলাদেশি টাকাতে পেমেন্ট করবেন না ডলার পেমেন্ট করবেন। এটা ডলারে দেওয়াই বেশি ভালো, তাহলে আপনি ডলারের হিসাবটা রাখতে পারবেন যে কত ডলার খরচ করতেছেন। তো এটা ইউএস ডলার সবসময়, এটা ইউএস ডলার রাখাই ভালো। আর টাইম জোনটা আপনার নিজের দেশের টাইম জোন দিয়ে দিবেন অবশ্যই। তারপর এখানে দেখেন নেক্সটে আসবেন। তো এখানে দেখেন ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড, এই ডেবিট ক্রেডিট কার্ডে কি আপনার মূলত ব্যাংক সিস্টেমের কার্ডটা আপনার অ্যাড করতে হবে। এখানে যে নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার পরে এখানে আপনার ব্যাংকের কার্ড নেম, আপনার কার্ড নাম্বার, তারপরে এখানে দেখেন MMYY, এটা হলো মূলত আপনার কার্ডের এক্সপায়ার ডেটটা, এক্সপায়ার ডেটটা এখানে দিতে হয়। প্রতিটা কার্ডে একটা এক্সপায়ার ডেট থাকে, কত কোন মাসে কত ইয়ারে এটা এক্সপায়ার হবে। এরপরে আপনার CVV কোডটা আছে, 3 কোডের একটা কোড, এটা আপনার কার্ডে লেখা থাকে, এটা দিবেন। এটা দেওয়ার পরে সেভ দিলেই আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ডটা কিন্তু পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তো এইখান থেকে আপনি আপনার কার্ডের ইনফরমেশন অ্যাড করতে পারেন। এইখানে দেখেন বিজনেস ইনফো, এখানে আসার পরে আপনি চাইলে এখানে আপনি আপনার ব্যবসার নাম, বিজনেস নেম, অ্যাড্রেস, তারপর আপনার বিজনেসের ঠিকানা, তারপর আপনার বিজনেস আইডেন্টিফিকেশন নম্বর, বিন নাম্বারটা দিলে আপনি ভ্যাটের যে সুযোগ সুবিধাগুলো, এই সুযোগ সুবিধাগুলো, বেনিফিটগুলো আপনি এখানে পাবেন। যেহেতু এটা অপশনাল, তারপর আপনি এটা দিলে আপনি ট্যাক্স রিলেটেড যে বেনিফিটগুলো আছে সেটা আপনি ফেসবুকের কাছ থেকে পাবেন। তারপর সেভ দিয়ে দিবেন, তাহলে আপনার এই personal ad account total information complete হয়ে গেল। এরপরে আপনি আপনার পেমেন্ট অ্যাক্টিভিটি এখান থেকে দেখতে পারবেন, প্রতি মাসে কত খরচ করতেছেন, এই যে পেমেন্ট অ্যাক্টিভিটি, এখানে গিয়ে কত মাসে কত খরচ করলেন, এখানে আসার পরে আপনি দেখতে পারবেন। তো এবার চলুন আমরা শিখি বিজনেস ম্যানেজার থেকে কিভাবে অ্যাড অ্যাকাউন্টে Payment Method অ্যাড করতে হয়। এই যে দেখেন, প্রথমে আপনি মেটা বিজনেস সুইটে আসবেন, এইখানে দেখেন সেটিং অপশন আছে, সেটিংয়ে ক্লিক করেন। সেটিংয়ে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখেন এখানে একটা অপশন আছে বিজনেস সেটিং, এইখানে ক্লিক করেন। এইখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট অ্যাডস, এই বিজনেস ম্যানেজারে দেখেন এখানে অনেক পেপল অ্যাড করতে পারবেন আপনি, পেজ অ্যাড করতে পারবেন, আপনি এই বিজনেস ম্যানেজারে চাইলে অনেক অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আমরা যদি এই অ্যাড অ্যাকাউন্টটাতে ক্লিক করি, তো দেখতেছেন এই যে অ্যাড অ্যাকাউন্ট, তো এই অ্যাড অ্যাকাউন্টের ওপেন ইন অ্যাড ম্যানেজার, এখান থেকে চাইলেও আপনি অ্যাড করতে পারেন। এই অ্যাড ম্যানেজারের ভিতরে ঢুকে গিয়ে আপনার Payment Method অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে এখানে দেখেন বিলিং অ্যান্ড Payment Method, এই যে অপশনটা আছে, এখান গিয়েও আপনি অ্যাড করতে পারেন। দেখেন এই বিজনেস ম্যানেজার কোনো অ্যাড পেমেন্ট আমি এখনো অ্যাড করি নাই, জাস্ট অ্যাড অ্যাকাউন্টটা খুলছি। তো এই বিজনেস ম্যানেজারের যে অ্যাড অ্যাকাউন্টটা আছে, এই অ্যাড অ্যাকাউন্টে আমি এখনো কোনো add Payment Method অ্যাড করি নাই। এই জন্য দেখেন এখানে বলতেছে অ্যাড পেমেন্ট। তো এইখানে গিয়ে আপনি ক্লিক করে এখানে গিয়ে আপনি সেম ওয়েতে জাস্ট এই বিজনেস ম্যানেজারের যে অ্যাড অ্যাকাউন্ট আছে এখানে add Payment Method আপনি অ্যাড করে দিবেন। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো অ্যাড অ্যাকাউন্টে একটা হলো আপনার অ্যাড অ্যাকাউন্টের Payment Method, আর একটা হলো বিজনেস ম্যানেজারের Payment Method. আমি আপনাদেরকে আরেকটা বিজনেস ম্যানেজার দেখাই। তো এই দেখেন আমার এই অ্যাড অ্যাকাউন্টে কিন্তু অলরেডি যে অ্যাড অ্যাকাউন্টের সাথে Payment Method অ্যাড করা আছে, তারপরও ফেসবুক বলতেছে add a business payment method, কি বিজনেস Payment Method অ্যাড করতে হচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি, তো এই বিজনেস ম্যানেজারে দেখেন, এই বিজনেস ম্যানেজারে এসে যদি আমি Payment Method অ্যাড করি, দেখেন ফেসবুক কি বলতেছে, এই বিজনেস ম্যানেজারের পেমেন্ট মেথডটা যদি আমি অ্যাড করি, তাহলে এই বিজনেস ম্যানেজারের যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাড অ্যাকাউন্ট আমি এই পেমেন্ট মেথডটা ইউজ করতে পারবো। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ফেসবুক মার্কেটিং নিয়ে আমার একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে আপনি ফেসবুক মার্কেটিং এর A to Z অনেক কিছু শিখতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।